গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরা ভালো নেই, কারণ আমাদের বাড়িতে সবারই মন মেজাজ খারাপ এখন, কারণ মেয়ের হচ্ছে শরীরটা খারাপ। বাড়িতে যদি মেয়ের বা যে কোনো বাচ্চার যদি শরীর খারাপ হয় তাহলে কারোর মন মেজাজই ভালো থাকে না। তো এটা হচ্ছে সকালবেলার ভিডিও। ওকে আমি সকালবেলা খাওয়াচ্ছি, কিন্তু কিছুতেই খাচ্ছে না। ও এক দু চামচ খেয়ে খালি বমি করছে, খালি বমি করছে। আর সকাল থেকেই না ওর শরীরটা একটু ঘ্যান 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 করছে। তো আমি প্রথমে বুঝতে পারিনি যে কী ব্যাপার, ও এরকম ঘ্যান ঘ্যান করছে কেন। তো কত রকম করে ওকে খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু ও খেতে চাইছিল না, এক দু চামচ খেয়ে আর খায়নি। তো প্রথমে সকালবেলাটা আমি বুঝতে পারিনি, মেন বুঝতে পারলাম দুপুরবেলা থেকে, কারণ ও একদমই খেতে চাইছিল না, বারবার বারবার তুলে দিচ্ছিল। তো তা তখন আমি মানে মনে হয়েছিল যে ঘ্যান ঘ্যান কেন করছে, নিশ্চয়ই শরীরটা খারাপ হবে হয়তো, কিন্তু আজকের থেকে যে শরীরটা খারাপ হবে ওর আমি বুঝতে পারিনি। তো দেখো গায়ে টায়ে ফেলে খায়নি একদম। আর এখন বাজে দেখো কটা, এখন বাজে তিনটে। আর মেয়ের হচ্ছে জ্বর এসে গেছে অলরেডি। আর এখন ওকে ওষুধ খাইয়ে দিয়েছি। ডাক্তারকে ফোন করেছিলাম, ডাক্তারকে ফোন করতে একটা ঘরে ওষুধ ছিল, সেটা সিল কাটা ছিল না ভাগ্যিস, নাহলে আমি এই সময় কোথায় ওষুধ পেতাম। তো সেই ওষুধটা ওকে খাইয়ে দিয়েছি পাঁচ এম এল। আর এখন আমার খাওয়া হয়নি, ওকে ওকে ওষুধ টষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর এবার আমি খেতে যাব। আর এই যে দেখো সে ঘুমাচ্ছে। আর এখন তোমাদের দেখায় কি অবস্থায় দেখো, দুপুরবেলা খাওয়াতে বসেছি, যেটুকু নিয়েছি সেটুকুই খাইনি, সবটুকুই বমি করে দিয়েছে, সব একাকার করেছে। আমার মাথায় ওটাতে ভাত লেগে আছে সব, ওকে খাওয়াতে গিয়ে করতে গিয়ে মানে যাচ্ছে তাই হয়েছে, খাইনি এক ফোঁটা। তো যাই হোক, শরীরটা খারাপ তাই খেতে চাইছে না, কিন্তু কি করা যাবে, এবারে আমার খিদে পেয়েছে, আমাকেও খেতে হবে। এবারে ও না খালি বুকের দুধই খা খেতে চাইছে, তো এবার আমি যদি না খাই তো দুধটা তো হবে না না। তো আমি ভাবলাম খেয়ে নিই, বেশি দেরি করব না। আর বেশি নেই, দেখলে কত যা মানে বাসনপত্র, সেগুলো কিচ্ছু মাজা হয়নি রেজে। আজকে ভোলা মাছের ঝোল হয়েছে আর ভাত হয়েছে, তো কী আর করি, এই ভাতটা খেয়ে নিই। নিয়ে তারপরে আবার বিকেলবেলা মানে ডাক্তার বলেছে সন্ধ্যার দিকে ডাক্তারের কাছে যেতে, কিন্তু আমি কি করব নিজেই বুঝতে পারছি না, কারণ মাম্মাম প্রচণ্ড কাঁদে ডাক্তারের কাছে গিয়ে। আমি একা হয়তো ওকে নিয়ে যেতে পা একা তো হয়তো কি একদম নিয়ে যেতে পারবো না, আমার সাথে কেউ একজন না হলে। আর রাস্তা ওদিকে একদম পুরো যাচ্ছে তাই রাস্তা পুরো ভেঙেছে, নতুন করে হচ্ছে, তো ওকে একা আমি নিয়ে যেতেই পারবো না। প্রথমে না ও ঘ্যান ঘ্যান করছিলো দেখে আমি বুঝতে পেরেছিলাম যে ওর কিছু একটা সমস্যা হচ্ছে। তারপর হঠাৎ করে দেখছি না ওর গাটা কেমন গরম গরম, দুধ খাচ্ছে ও গরম লাগছে গালটা। তো যখন দেখলাম যে বমি করছে, খেতে চাইছিলাম, তখন একদম আমি শিওর যে না এই জ্বর এসছে, আর চোখ টোখ পুরো ছলছল করছে। তারপর আমি ওর খাওয়াইনি আর তারপর দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ঘুমিয়ে পড়তে জ্বরটা মাপলাম, মাপতে দেখলাম হয়েছে একশোর উপরে জ্বর। তো তখন আমি কি করলাম, ডাক্তারকে ফোন করলাম সঙ্গে সঙ্গে। তারপর আবার ওকে ঘুম থেকে একটু ঘুমোলো, ঘুম থেকে তুলে তারপর ওষুধটা খাইয়েছি। ঘুমো যেহেতু ঘুমিয়ে পড়ে তুললে আবার কান্না করবে, তো তারপরে ঘুম থেকে তুলে ওকে ওষুধটা খাইয়ে দিলাম, দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। দিতে দেখলাম জ্বরটা হালকা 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 ছাড় দিচ্ছে। তো আজকের ডাক্তারের কাছে কী নিয়ে যাব কী করে সেটাই দেখছি। এবার ডাক্তারের কাছে না নিয়ে গেলে ওই একটাই ওষুধ আছে, জানি না ওই একটা ওষুধে কমবে কি না। এবার দেখা যাক সন্ধ্যা পর্যন্ত কোথায় কী হয়। তোমার দাদাভাইকে ফোন করেছি, ও বললো আমি দেখছি ফাঁক পেলে বেরোবো, বেরিয়ে যাবো। আমি বলি দেখো বাচ্চার শরীর খারাপ, তুমি কোনো রকমভাবে বেরিয়ে ওকে ডাক্তারটা দেখিয়ে আসো, কারণ রাত্রে যদি বাড়াবাড়ি হয় আর কিচ্ছু নেই, ওষুধ ওই একটাই আছে, ওটা কীভাবে কী হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আর এখন দেখো আমি দুপুরবেলা যেহেতু ঘুম আসছে না, তাই কী করবো, আমাদের ঘরে যে শিব ঠাকুরটা আছে শিব ঠাকুরটাকে রং করছিলাম। এই রং করার একটাই কারণ, মানে যে কোনো জিনিস যে ভেঙে যাওয়ার পরে যে এত সুন্দর দেখতে হয় সেটা আমি দেখলাম আজকে। কারণ এই শিব ঠাকুরটার উপরে মাথাটা ভাঙা, তো ওটাকে আমি আঠা দিয়ে জুড়েছি। এবার অনেকেই হয়তো বলতে পারে ভাঙা ঠাকুরকে পুজো করছো কেন? তো আমাদের বাড়িতে যখন কার্তিক ঠাকুর দেয়, সেই কার্তিক ঠাকুর যখন তিন বছর চার বছর, অনেকে সারা সারা জীবন রেখে দেয়, তাদের যখন একটু হাত পা যদি ভেঙে যায় এ হয়ে যায়, তখন কী করি আমরা সেটাকে জুড়ে দিই বা কিছু নতুন পরের বছর করার চেষ্টা করি। তো আমার মেয়ে নতুন আনলেই বারবার তুলছে আর ভেঙে দিচ্ছে, তুলছে আর ভেঙে দিচ্ছে। কিন্তু আমার কেমন মনটা করছে যে সিংহাসনে একটা এতদিন শিব ঠাকুর ছিল, না থাকায় কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তো মাকে ফোন করলাম, মা বলল দেখ আমার দিদিদের একটা গোপাল ছিল, তো সে গোপালটা দিয়ে মেয়েরা হাত তার না মানে নিয়ে যেতে যেতে কোনোভাবে হোঁচট খেয়ে পড়ে সেটা ভেঙে গেছে হাত একটু। তো যখন উনি ব্রাহ্মণকে জিজ্ঞেস করলো, বললো দেখো সে তো তোমার ছেলের মতো, আজকে যদি তোমার ছেলের যদি হাতে পায়ে যদি ভেঙে যেত বা কিছু হতো, তুমি কি তাকে ফেলে দিতে? দিতে না তো, সেটাকে আবার তুমি মানে কীভাবে সারানো যায় সেইভাবে নিয়ে তুমি তাকে রাখতে। তো সেহেতু কোনো অসুবিধা নেই, তুমি ওটাকে জুড়ে আবার পুজো করতে পারো। তো সেই মানে এটা আমি মানে শুনে সেই জন্য শিব ঠাকুরটাকে ভালো করে জুড়েছি। তো জোড়া জায়গাটা দেখে ভাঙাটা বোঝা যাচ্ছিলো, তাই একটু রং করে দিলাম।
সারা দুপুর জ্বর, ওষুধ খেতে কমেছে, ডাক্তার বলেছে সন্ধ্যার দিকে নিয়ে যেতে, কিন্তু এখানে প্রচুর মেঘ করেছে আর আমি তো একা ওকে নিয়ে যেতে পারবো না। তোমাদের দাদাভাইও ডিউটিতে গেছে। হ্যাঁ পাল্টে ডিউটিতে গেছে। হ্যাঁ দেবো দেবো। তো ও ডাক্তারের কাছে গিয়ে প্রচুর কান্না করে, প্রচুর মানে প্রচুর, এত কান্না করে, আর ও তো কাঁদলেই বমি করে দেয়। ওকে সামলাবো না ডাক্তার কি বলবে সেটা শুনবো, আমি কি করে কি করবো? তো বললো যে ঠিক আছে আজকের দিনটা দেখি ওষুধ খাওয়াই, তেমন যদি জ্বর না আসে তাহলে কালকে সকালবেলা যাবো। আর কালকের ওর ভ্যাকসিন আছে, কি বিপদে পড়লাম, ভ্যাকসিন তো নেওয়া হবে না, কারণ জ্বর এসছে যেহেতু ভ্যাকসিন আর দেওয়া যাবে না। উঠেই বদমাইশি শুরু, দুপুরবেলা কিচ্ছু খাইনি কিচ্ছু না, আর এখন আমার চুল ধরে টানাটানি করছে। দেখি ওকে একটা ডিম সেদ্ধ টেদ্ধ করে দিই যদি খায়। কিছু খেতে চাচ্ছে না মেয়ে, তো আমি কি করেছি একটু প্যানকেক বানিয়ে দিয়েছি প্রথমবার। এই যে ওটস, ডিম আর কলা দিয়ে বানিয়ে দিয়েছি, আর তো সেটাই দিয়েছি, হাতে কেটে কেটে খাচ্ছে, তাই খেতে চাইছে না, ফেলে দিচ্ছে, নষ্ট করছে। তাই ভাবলাম একটু মোটা মোটা করে আলু ভাজা দিই, কারণ ও আলু ভাজাও খেতে ভালোবাসে, হাতে দিলে কামড়ে কামড়ে, মানে ঝোলের আলু ভাজা বা যে কোনো এ দিলেও খেতে ভালোবাসে, তাই ওর জন্য একটু মোটা মোটা করে কেটে আলু ভেজে দিচ্ছি। আলু ভাজা হচ্ছে। আগে মারা আমরা খেতে না চাইলে শরীর খারাপ বললে অনেক রকমের খাবার এটা ওটা সেটা করে দিত, এখন আমরা আমাদের মেয়েকে করে দিচ্ছি। কি তো এই মাম্মা দেখো তুমি কি করছো, হাতে হাতে দেখো, হাতে সেটা নিয়ে চটকে মোটকে একাকার করেছে, করে এদিকে জামা কাপড়গুলো বের করছে। কে করো না বাবা, করো না, চলো না করতে নেই, করতে নেই, চলো চলো আসো, চলো খাটে ওঠো। এই তো আমি যখন বানাই ভাবলাম ভিডিও করব, তারপরে ভাবলাম না থাক তাড়াতাড়ি বানিয়ে দিই, আগেও খাক, পরে আবার বানালে ভিডিও করব। এখন আমার মেয়ের খাওয়ারটা আগে, ভিডিওটা আগে নয়, তো সেই জন্য আর করা হয়নি। আলু ভাজাটাকে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিই। এই যে এই ওটস তো আমার কাছে ওটস আমি ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি হালকা, তো যখনই খাই দুধ দিয়ে করে দিই, আর না হলে ওই যে আজকের এই প্রথম করলাম, যেহেতু গুঁড়ো ছিল তাই অসুবিধা হয়নি। তোমরা যদি করো তাহলে একটু হালকা রোস্ট করে গুঁড়ো করে নেবে। তো রো একটু ওই দিয়েছি, ডিম দিয়েছি, কলা দিয়েছি, মিক্সিতে পেস্ট করেছি, আর চামচে করে ছোট্ট ছোট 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 করে দিয়ে বাতাসার মতো করে দিয়েছি। তো দুপুরবেলা ওষুধটা খাওয়াতে আর জ্বর আসেনি, তো ডাক্তারবাবু বলেছে যদি জ্বর টর আসে ছ ঘন্টার আগে তো ওষুধ খাওয়ানো যাবে না, গা মুছিয়ে দিতে বলেছে, ভালো করে জলপট্টি দিতে বলেছে। তো আজকে সাড়ে ছটার সময় ডাক্তার নিয়ে যেতে বলেছে, কিন্তু আজকে তো যাওয়া হবে না, আর কালকে যাব। তো জ্বরটা এখন আর আসেনি, তো আগে ওকে খাওয়ানোর চেষ্টা করি, আর সন্ধ্যাবেলা একটু সুজি টুজি যাই হোক খাইয়ে দেবো। এখন দেখি ওই টুকটাক ঘুরতে ঘুরতে যদি কিছু খাই আর কি, কারণ দুপুরবেলা ভাত একদমই খাই না তোমরা দেখলে। তো যাই হোক দেখা যাক কতদূর কী হয়। ভালো
এখন আমরা মেয়েকে নিয়ে বেরিয়েছি ডাক্তারের কাছে। আর মুখটা দেখতে পাচ্ছ একদম চুনচুন করছে। আমি একা যাচ্ছি মেয়েকে নিয়ে। আর আমি না এই টোটোটায় উঠে ভাবছি যে কেন এই টোটোয় উঠলাম, এত নাচছে এত নাচছে বলার কথা নয়। রিক্সাতে উঠলেই ভালো হতো, এত নাচানাচি হয় না। আর এখন দেখো ঘরে চলে এসেছি। তো আসার পরে আবার থার্মোমিটার দিয়ে আমি জ্বরটা দেখছি, কারণ গাটা গরম গরম লাগছিল। আর এই আজকের সারাদিনই ওর প্রায় তিন চারবার জ্বর এসছে। আর পরের দিন কিন্তু ওর আর সারাদিন জ্বর আসেনি, ও এক সুস্থ ছিল। তো শরীরটা খারাপ ছিল, একটু ম্যাজম্যাজে ছিল, মানে খেতে চাইছিল না। তো দুপুরে একবার জ্বর এসেছিলো, সন্ধ্যাবেলা এসেছিলো, আবার একটু তার মানে চার পাঁচ ঘন্টা ছাড়া ছাড়া, মানে ওষুধ খাওয়ার টাইমটা ছাড়া ছাড়া, মানে ছ ঘন্টা বাদে বাদে ওষুধ খাওয়াতে হয় তো, তো ওই ছ ঘন্টা ছাড়া ছাড়া ওর একবার করে জ্বর এসছে। মাঝরাতে ভোরের দিকেও জ্বর এসেছিলো, আবার সকালবেলা ভোরের বেলা উঠে ওকে আমি জ্বর ওষুধ খাইয়েছি। আর সেই ভোরের বেলা যে ওষুধ খাওয়াতে হয়েছে, পরের দিন আর খাওয়াতে হয়নি ঠাকুরের ইচ্ছেই। তো এই যে আমরা যে ডাক্তারের কাছে গেছিলাম, ওষুধগুলো যে পেটে পড়েছে, তারপরে সারাক্ষণ যে ওষুধটা আমাদের ছিল ওকে খাওয়াতে পেরেছি, তার জন্য শরীরটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। তোমরা কিন্তু তোমাদের বাচ্চার শরীর খারাপ হলে একদম গাফিলতি করবে না যে ঘরে ওষুধ আছে খাওয়াবো কমে যাবে। তোমরা কিন্তু অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যাবে, ওরা আরও এক্সট্রা অনেক ওষুধ দেয় যেগুলো খেলে কিন্তু ভেতর থেকে জ্বরটা সমস্ত কিছু সেরে যায়। তো এদিকে দেখো তোমার দাদাভাই বের করেছে আইসক্রিম রাত্রেবেলা, আর মেয়ে তো রাত্রেবেলা ঘুমিয়েছে, তো ওর তোর বাবা বলছে যে একটু আইসক্রিমটা আছে অনেক দিন থেকে খাই, তো আইসক্রিমটা ওই জন্য বের করেছে। আর মেয়ের সাথে এতক্ষণ জেগে জেগে বসে থেকে থেকে না দুজনের ঘুমটা ছেড়ে গেছে। তো কি করব কি করব সেই জন্য বললো ঠিক আছে আইসক্রিমটা বের করে খাই এসো, খেয়ে দিয়ে তারপরে ঘুমাবো। তো এই যে আইসক্রিমের ঢাকার উপর থেকে এরকম গোল একটা চাকতা বরফ জমেছে, তো সেটা ফেলে দিয়ে আর এই যে আইসক্রিমটা বের করে নেওয়া হলো। আর এখন আমরা খাবো, খেয়ে আর ঘুমোবো। আর আমি বেশি খাবো না, যেহেতু মেয়ের ঠান্ডা লেগেছে আর ও আবার দুধ খাচ্ছে আমার, তো আমি এক দু চামচ খেয়েই আর শুয়ে পড়বো। তো চলো আজকের মতো টাটা করি, আর তোমরা প্রার্থনা করো যেন মেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।